এই দেখেন প্যানের কালেকশন গুলো দেখাই দেই, এগুলা মাত্র 110 টাকা থেকে 180 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। যারা শোরুমে বিক্রি করবেন সেগুলোও পেয়ে যাবেন। এই শার্টগুলা 250 টাকা, 300 টাকা, 450 টাকা, সেই শার্টগুলো আমরা লটে কালেকশন করছি, এই জন্য দিচ্ছি কত টাকা জানেন?
কত?
মাত্র 140 টাকা।
140।
এটা হচ্ছে জয়েন্ট কোটি, এক্সট্রা কোটি, জয়েন্ট কোটি, দুটো দুই ডিজাইন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে কি আপনার 2 পিস মাত্র 400 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আখি ফ্যাশনে। আখি ফ্যাশনে কিন্তু হিউজ এক্সক্লুসিভ কিছু বোরকা কালেকশন দেখাবো একদম চিপ প্রাইজে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আখি আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আজকে ব্যবসায়ী ভাইদের জন্য কি দেখাবেন?
হ্যাঁ, আজকে ব্যবসায়ীদের ভাইদের দেখাবো একবার লাভের ব্যবসা, মানে ইনটেক মালের লট কালেকশন করা।
আচ্ছা,
এগুলো যাদের ব্যবসায়ীরা আছে তাদেরকে লাভের ব্যবসা নিয়ে আসছি। যারা ভিডিওটা মিস করবেন তারাই কিন্তু ফস্তাবেন।
আচ্ছা, ওকে।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান।
তো প্রথমে আমরা কোনটাতে শুরু করব?
হ্যাঁ, এখন দেখাবো আখি ফ্যাশন হাউস থেকে। আখি দেখেন টিয়া সেজে এসেছে, দেখেন একদম টিয়া পাখি সেজে এসেছে আখি।
ও মাই গড,
এখন টিয়া পাখি, আমি কালেকশন গুলো দেখাই দেই। এই দেখেন কোটি বোরখা, এগুলা কি বোরখা দেখছেন? কোটি বোরখা, মানে কোটিতে কোটি বোরখা, ঠিক আছে?
কোটি বোরকা,
এটা দেখেন হাতাটা পুরো গর্জিয়াস কাজ। এই দেখেন পুরো হাতাটা গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে। এটা কিন্তু শুধু এটাই না, এটা কিন্তু 3 পার্ট এক্সট্রা কোটি। এটা হচ্ছে গা ইনার, এই কোটিটা, এটা হচ্ছে গা ইনারটা, হ্যাঁ।
ইনার পার্ট,
আর এটা হচ্ছে দেখেন গর্জিয়াস ওড়না, দেখেন ভাইরা দেখছেন গর্জিয়াস ওড়না।
ওয়াও,
এগুলা দিয়ে কিন্তু একবারে ঝিকিমিকি হয়ে যাবে, পুরা অন্ধকার রোড আপনার একটা ঝিকিমিকিতে আলোকিত হয়ে যাবে।
রাইট।
আর এটা হচ্ছে কি আপনার জয়েন্ট কোটি, দেখেন কম্পিউটার কাজ এবং সেম পাথরের। এটা কি কালার বলেন তো?
এটা হচ্ছে আপনার দুধ কফি কালার,
এটা দুধ কফি কালার, ঠিক আছে? দুধ কফি কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক সুন্দর পাবেন। কম্পিউটার কাজের মধ্যে সেম পাথর পাবেন। এই দেখেন এটার সাথে কিন্তু আকর্ষণীয় ওড়নাগুলো আছে, ওড়নাগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড় থাকবে, ঠিক আছে? এই দেখেন আর একটা দেখাই দেই, মানে একটা ছাড়া আরেকটার সাথে তুলনা করতে পারবেন না, একটা মানে রাজকীয়, দারুণ দারুণ কালেকশন, রাজকীয় কালেকশন।
পিঙ্ক কালার, রাইট। হ্যাঁ
এগুলো কোটি বোরখাগুলো দেখেন গর্জিয়াস ডিজাইন। এই দেখেন পাথর, মানে 1000 টাকার শুধু পাথরই লাগানো হয়েছে, দেখছেন কত পাথর, একদম এগুলা হ্যান্ড পিন করে লাগানো, মানে আয়রনে হিট দিয়ে বসানো।
আপু পাথরগুলো খুলে যাবো না তো? আচ্ছা,
কাপড় যতদিন থাকবে পাথর ততদিন থাকবে।
খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এটাও কিন্তু এক্সট্রা কোটি। এই দেখেন এটা হচ্ছে গিয়ে ইনারটা, ইনারের ভিতরে কিন্তু হাতে কাজ আছে। এবং এটা হচ্ছে গিয়ে আপনার কোটিটা, কোটির সাইজ পাইপিং করা পাথর আছে। এবং এই দেখেন কত গর্জিয়াস, দেখছেন?
ওয়াও,
এটার সাথে কিন্তু ওড়নাটাও অনেক গর্জিয়াস, দেখছেন?
চমৎকার।
একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না, এত সুন্দর কালেকশন গুলা। ভিডিওটা যদিও বড় হয় আপনারা দেখে যাবেন, ব্যবসায়ীদের কিন্তু সুযোগটা হাতছাড়া করবেন না, যেহেতু আমি লট কালেকশন করি। এটা হচ্ছে কি আপনার ইনারটা, এটা হচ্ছে কি যে কোটিটা, এই দেখেন যেটা আমি পরে আছি, এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন। একটা এক্সট্রা বেল পাবেন, সিঙ্গেল বেল পাবেন, আবার ওড়না পাবেন, কোটি পাবেন, ইনার পাবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কি সিঙ্গেল বেল, এটা হচ্ছে কি সিঙ্গেল বেল। এই যে কিন্তু ওড়নাটা, এগুলো কিন্তু ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে পাথরগুলা দেখেন, এটা হচ্ছে কি ছিটানো পাথরগুলা, হ্যাঁ ছিটানো পাথরগুলাই দেখেন অসম্ভব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আপু, আপনাকে একটু থামাই, এখন আমাদের একটু বলবেন যে আপনার এই লোকেশনে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নৌকা পার হইতে অবশ্যই ভয় পান অনেকে, তারা পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, কদমতলী ব্রিজ পার হয়ে আসতে পারবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে পারবেন।
আচ্ছা ওকে।
এই দেখেন যেটা আমি পরে আছি, ঠিক আছে, এটা হচ্ছে কি হ্যাঁ টিয়া আখি, এখন টিয়া পাখি।
টিয়া টিয়া, ওয়াও।
এটা হচ্ছে কি আপনার ইনারটা, ইনারের মধ্যে কিন্তু কাজ আছে। এটা হচ্ছে কি আপনার কোটিটা, দেখছেন রাজকীয় ডিজাইন, কি সুন্দর কালারটা ফুটে আছে।
হুম
আর এটা হচ্ছে কি যে ওড়নাটা, দেখছেন ওড়নাটা।
হুম
আর এই যে আকর্ষণীয় একটা ফ্রি, এটা বেলটা দেখছেন, বেলের মধ্যে কিন্তু কুচি দেওয়া, একটা আনকমন ডিজাইন।
চমৎকার।
এটা চাইলে কিন্তু আপনার মাথাও ডিজাইন করতে পারেন, নেকআপের মতো ডিজাইন করতে পারেন, চাইলে কিন্তু আমার মতো একটা বেলও বানতে পারেন, ঠিক আছে?
হুম
এই যে একটা ডিজাইন। এই দেখেন আর একটা কিনে আসি, আফগানের মতো ডিজাইন, দেখছেন?
হুম পার্পল
এই দেখেন এটা ওড়নার মতো কিন্তু, হ্যাঁ ওড়নার মতো কিন্তু একটা সাইড করা আছে, এটা এই আফগানের মতো ডিজাইন। এটাও দিয়ে দেবো আপনার একবারে কমের মধ্যে দিয়ে দিব। এই যে ওড়নাটা, এটার সাথেও আপনি এক্সট্রা বেল পাবেন। হ্যাঁ, এখন দেখেন ডিজাইন কিন্তু অনেক। এটা ওই যে ইনারটা, এটা হচ্ছে আরেকটা মডেল। এই দেখেন এটা হচ্ছে যে কালোটা, এই যে ওড়না, এই বেল এবং ওড়না। এই দেখেন আরেকটা, এটা একটা ডিজাইন। এটা হচ্ছে জয়েন্ট কোটি, এক্সট্রা কোটি, জয়েন্ট কোটি, দুটো দুই ডিজাইন পেয়ে যাবেন। এখন নিয়ে আসবো আপনাদের জন্য লেডিস চায়না লেডিস গেঞ্জি। এই দেখেন চায়না লেডিস গেঞ্জি, বড়দের M L XL, ছোটদের আপনার 8 বছর, 6 বছর, 12 বছর। এগুলো দিয়ে দেবো অনলি 70 টাকা।
70,
এখন দেখাবো আপনার বড়দের ছোটদের 200 টাকার মধ্যে ওয়ান পিস। এই দেখেন এটা হচ্ছে পার্টি ওয়ান পিস। এই দেখেন এটা হচ্ছে কি আপনার জামদানি কাতান, জামদানি কাতান।
চমক।
এটা কিন্তু অরিজিনাল জামদানি, দেখছেন?
হুম আচ্ছা,
এটা হচ্ছে কারচুপির কাজ করা, কম্পিউটার জরি সুতার মধ্যে কারচুপির কাজ করা। এটা হচ্ছে 22 থেকে 38, 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এই দেখেন একটা জয়েন্ট কোটির মধ্যে এই ফেব্রিক্সটা দেখেন, ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান কাপড় কিন্তু ধরলেই কাপড় বোঝা যায়, এত সুন্দর আরামদায়ক, কম্পিউটার কাজ জরি সুতার মধ্যে এবং স্ট্রং বসানো। এটা হচ্ছে কি জয়েন্ট কোটি, ঘের দেখছেন? এই দেখেন ঘের। এগুলা দিয়ে দেবো অনলি 200 টাকায়। এই দেখেন 200 টাকা। আরো কালেকশন আমি দেখাই দিই। এই দেখছেন, এটা আপনি 22 থেকে একবারে 36 পর্যন্ত পেয়ে যাবেন। এই দেখেন আর একটা ডিজাইন দেখা দিই, এটাও সাইজ কালার পেয়ে যাবেন। এগুলো সবগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে। এটা কিন্তু লট আছে আপনার 600 পিসের। যেহেতু আমি মাল তৈরিও করি না, হোলসেল পাইকারি কিনে আনি না, আমরা ইনটেক মালে লট কালেকশন করি। যখন যে লটটাকে 150 পিসের লট পাবেন, 1200 লটের পাবেন, 2000 পিসের লট পাবেন। এটা 600 পিস আছে। যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন নিয়ে আসবো বড়দের ওয়ান পিস গাউন।
এটা হচ্ছে কি আপনার সুতি লিলেন, মানে গরমের আরাম যারা খুঁজছেন, বাসায় রেগুলার যারা পড়তে চান তাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে কি মাত্র 200 টাকা। এটা হচ্ছে কি রুমাল শার্ট ওয়ান পিস, এটাও আপনার 200 টাকা। এটা ওপেন শার্ট বোতামের মধ্যে কলার সিস্টেম, এটাও 200 টাকা। এখন নিয়ে আসবো চায়না লিলেনের টু পিস। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার রাবার প্রিন্ট করা থাকবে। এটা কলেজে ভার্সিটির মেয়েরা কিন্তু খুবই পছন্দ করে। হাতের স্লিপটা দেখছেন, এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা। সালোয়ারটা কামিজের সাইড দিয়ে কিন্তু এই যে স্কিনটা দেখা যাবে। দেখেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে কি আপনার টু পিস মাত্র 400 টাকা। এই দেখেন আরেকটা ভাইরাল, এটা কিন্তু ফেসবুক পরিচিত সবারই, এটা হ্যাঁ, এটা ফেসবুক ভাইয়া পরিচিত সবারই।
ভাইরাল।
এটা হচ্ছে কি আপনার 400 টাকা, যেটা 1200 টাকা বিক্রি হয়, এটা আমার কাছে পাচ্ছেন আপনার 400 টাকায়। এটাও টু পিস। এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই সিল্ক কাপড়ের মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। এটা কিন্তু এখন একটাই কালার আছে, চারটা কালার ছিল, এখন একটাই কালার আছে। এটা পেয়ে যাবেন 400 টাকায়। আর বাচ্চাদের কিছু দেখাই দেই, এটা হচ্ছে কি আপনার মাত্র 180 টাকায় টু পিস, 180 টাকা বাচ্চাদের টু পিস, 100 কটন কিন্তু পাবেন।
ওকে,
এই দেখছেন, এই দেখেন কত সুন্দর রাউন্ড শেপ করা। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে কি সালোয়ারটা, 100 কটন কাপড়ের মধ্যে। এটা 6টা কালার হবে, লেস করা থাকবে, ঠিক আছে। এই দেখেন সাইজও আছে, এটা আপনার কালার থাকবে, সাইজ থাকবে মাত্র 180 টাকায়।
180 টাকায়। আচ্ছা আপু, বোরকা যেগুলো দেখলাম এগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ, এখন আমি দেখাই দিই বোরখা আমার কাছে 350 টাকা থেকে 1050 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
350 টাকার বোরখা, এই দেখেন, দেখছেন, এই দেখেন মেয়েরা গাউন হিসেবে কিন্তু এটা খুবই পছন্দ করে।
হুম,
মাত্র 350 টাকা, হাতে কিন্তু স্মোকিং করা থাকবে।
ওয়াও, হুম
আর প্লেন বোরখা যেটা রাফ ইউজের জন্য স্কুল কলেজ থেকে শুরু করে গৃহিণীরা ইউজ করে, এটা হচ্ছে চেরি বোরখা, চেরি গাউন বোরখা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
হুম,
এটার মধ্যে কিন্তু 5-6টা কালার আছে, ঠিক আছে। কিমারও পেয়ে যাবেন 350 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আর এই বোরখাগুলা যেটা আমি একটু আগে দেখাইলাম, এই দেখেন এই বোরখা আপনি জয়েন কোটি এক্সট্রা কোটি, যেটা আপনি জয়েন কোটি সেটা 950 টাকা, আর যেটা এক্সট্রা কোটি হাতে আলাদা থাকবে সেটা হচ্ছে আপনার 1050 টাকা।
একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, মার্কেট প্রাইস আছে আপনার 1600-1800 টাকা, ওটা আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা, 950 টাকা।
আচ্ছা আখি আপু, এছাড়াও কি আপনারা জেন্টস কালেকশন রেখে থাকেন?
হ্যাঁ, আমাদের কাছে লেডিস আইটেমের পাশাপাশি কিন্তু ছেলেদের আইটেম আছে। মোট কথা ছোটখাটো একটা দোকান সাজানোর মতো আইটেম আমার কাছে পেয়ে যাবে।
সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব অ্যাভেলেবেল। আমি আপনাকে দেখাই দেই। এই দেখেন কি নিয়ে আসছি, দেখেন খাজানা নিয়ে আসি, খাজানা, হ্যাঁ খাজানা নিয়ে আসছি।
ওয়াও, খাজানা একদম চিপ প্রাইস দিতে হবে কিন্তু।
চিপ প্রাইজে পাবেন, চিপ প্রাইজে পাবেন। এই দেখেন এই শার্টগুলা 250 টাকা, 300 টাকা, 450 টাকা, সেই শার্টগুলো আমরা লটে কালেকশন করছি, এই জন্য দিচ্ছি কত টাকা জানেন?
কত?
মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এই শার্টগুলোর কালেকশন দিচ্ছি।
140। কি বলে?
আমি একে একে দেখাই দিব, আপনারা দেখতে থাকেন কালেকশনগুলো যাদের ভালো লাগবে তারাই মনে করেন এগুলো অর্ডার করতে পারবেন। আর এই দেখেন কটনের মধ্যে একবারে সফট এই টি শার্ট গুলা দিব মাত্র 90 টাকায়। শুধু এই গোল গলা t-shirt না, কিন্তু আরো পাচ্ছেন কলার সিস্টেমের পলো, সেটাও পেয়ে যাবেন আপনি 90 টাকায়।
90 টাকা, জার্সি কাপড়।
হ্যাঁ, এটা ঝাঁঝি কাপড়ের মধ্যে চায়না, এটাও পেয়ে যাবেন মাত্র 90 টাকায়। এই দেখেন ছেলেরা কিন্তু খুবই পছন্দ করে এগুলা, মাঠে ঘাটে যারা খেলাধুলা করে, যারা কাজ করে তারাও কিন্তু রাফ ইউজের জন্য ছেলেরা গেঞ্জি তো লাগবেই, t-shirt তো লাগবেই, পরবেই। এই দেখেন এগুলা দিয়ে দেবো মাত্র 90 টাকা। এই দেখেন মাত্র 90 টাকা। এই কলার polo shirt দিচ্ছি, পলো গেঞ্জি t-shirt দিচ্ছি আপনি মাত্র 90 টাকায়। দেখেন যেটা পাইকারি বিক্রি হয় আপনি 250 টাকা, 450 টাকা, 350 টাকা, সেটা দিচ্ছি আমরা মাত্র 90 টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন 90 টাকা দিয়ে নিয়ে আপনি যদি ফুটেও বিক্রি করেন 150 টাকা, 250 টাকা, 200 টাকা বিক্রি করতে পারবেন। শার্টের কালেকশন গুলো দেখছেন কত সুন্দর প্রিন্ট, দেখছেন অনেক সুন্দর প্রিন্ট।
চমৎকার,
ছেলেরা কিন্তু শার্টেরই প্রেমে পড়ে যাবে, মেয়েদের লাগবে না। দেখছেন কত সুন্দর কালেকশন, এটা মাত্র 140 টাকায়। এই দেখেন 140 টাকায়। কাছে থেকে ফেব্রিক্সটা দেখা দেন, অনেক আরামদায়ক ফেব্রিক্স, এটা কিন্তু কটনের মধ্যে পাবেন।
সফট,
হ্যাঁ, অনেক সফট, অনেক আরামদায়ক, মানে ফেব্রিক্সটাই আপনি এক্সপোর্ট ফেব্রিক্স পাবেন। এগুলো মাত্র 140 টাকায়। দেখছেন প্রিন্ট, স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে। এই দেখেন অসম্ভব সুন্দর, এগুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকা। আমাদের কাছে তো এছাড়া শার্ট, প্যান্ট, লেডিস তো দেখাইছি, এখানে t-shirt, শার্ট এবং প্যান্টের কালেকশন গুলো দেখা যায়।
প্যান্টের কালেকশনও আছে,
লাভের ব্যবসায় দেখেন, লাভের ব্যবসা এগুলা, এগুলা মেলা বলেন, মাহফিলে বলেন, শোরুমে বলেন, সব জায়গায় এভরিথিং ব্যবসা করতে পারবেন, দ্বিগুণ দ্বিগুণ লাভ হবে। এই দেখেন প্যানের কালেকশন গুলো দেখাই দেই, এগুলা মাত্র 110 টাকা থেকে 180 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। যারা শোরুমে বিক্রি করবেন সেগুলোও পেয়ে যাবেন। এগুলো কিন্তু শোরুমে যারা কম দামে একটু মাল পেয়ে বিক্রি করতে চায়, মানে অনেকে রাফ ইউজের জন্য সামর্থ্য থাকে না বা ভয় পায় এত দামে প্যান নিয়ে ঈদ না এখন কি পরবো, সবসময়ের জন্য একটু কমের মধ্যে মাল যারা খুঁজেন তারা মানে শোরুমে রেখা বিক্রি করতে পারবেন। শোরুমে রেখেও যদি বিক্রি করেন একটা প্যান্ট 400 টাকা, 300 টাকা বিক্রি করতে পারবেন। আর যারা ফুটে বিক্রি করবেন জোড়া 500, এক পিস 300 বিক্রি করতে পারবেন। এই দেখেন কালেকশন গুলা ভাইয়াদের, দেখছেন ডিজাইন, আনকমন ডিজাইন গুলা দেখেন অসম্ভব।
চমৎকার, মাত্র 110,
এই ঝাঁকা নাকা টিকটকও বলেন, এই প্যান্ট গুলা দিব কত বলেন তো?
110,
মাত্র 110, মাত্র 110। এই দেখেন, দেখছেন কালো কিন্তু সবারই পছন্দ, আপনারা কিন্তু কালো পরছেন আমি দেখতেছি, এটাও কিন্তু 110 টাকা।
ব্ল্যাক কালার,
এই দেখেন জিন্স কালার মাত্র 110 টাকা। 110 টাকার মধ্যে কিন্তু আমাদের ইউজ পরিমাণে প্যান্ট কালেকশন গুলো পেয়ে যাবেন।
হিউজ।
হ্যাঁ, যারা কেউ যদি বলেন 1000 পিস নেবেন তাও আমরা দিতে পারবো। যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবেন তারাও দিতে পারবো। যারা আপনার ফুটেজ হকারদের মাল দিবেন তাদেরকেও দিতে পারবো ইনশাল্লাহ।
তো আপু আমরা তো একদম ভিডিও শেষ পর্যন্ত, সর্বশেষ যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্যে বলবো আপনারা বিজনেস করেন, যারা চাকরি করে আগাইতে পারতেছেন না, সবারই স্বপ্ন থাকে কিছু করার।
হ্যাঁ,
আপনারা যারা কিছু করতে চাইতেছেন ভাবনা চিন্তা না করে আমাদের ভিডিওটা দেখে আপনার একবার হলো কম টাকা পুঁজি হলেও আপনারা বিজনেসটা শুরু করে দেখেন, ইনশাল্লাহ সফলতা আপনারা পাবেনই, আসবেই, সফলতা হবে।
আসবেই। ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। আখি আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।